একসাথে দিবে, একটা করে।
রমাজান মাসে মৃত ব্যক্তির নামে ইফতার চলবে কি? চলবে না। এমনি মানুষকে দাওয়াত খাওয়াতে হবে। ইফতার হয় দান সাদকা, ফকির মিসকিনকে করাতে হবে। সাদকা যে কাজ করে খায় সে খেতে পাবে না, এই জন্য চলবে না। জামাতে সালাম ফিরার পর মুক্তাদি ডানে বা পূর্ব দিকে মুখ ঘুরিয়ে বসতে পারবে কি? শরীয়তের আলোকে জানতে চাই। জি, ডানে মুখ ঘুরাবে নয় বামে মুখ ঘুরাবে, এটাই একাধিক সহিহ হাদিস। যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে মুখামুখি হবে, ডানে বামে মুখামুখি, ডানে বামে মুখামুখি, একাধিক হাদিস। কবর খনন করার পর দাফন করতে দেরি হলে কবর কি পাহারা দিতে হবে? জি না, দিতে হবে না। পাহারা দিতে হবে কথাটি শিরক। একজন এমাম পুরুষের ঈদের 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 সলাত আদায় করার পর মহিলাদের ঈদের সলাত আদায় করতে পারবে কি? আজ থেকে সাপাহার থানায় আর কোনোদিন মহিলাদের সলাত মসজিদে চলিবে না। মহিলারা মাঠে যাবে, জায়গা না থাকলে ধানের কিয়ারে দাঁড়াবে। আব্দুর রাজ্জাক পরের জমি, পরের জমি, অন্য জমি, তাহলে রাস্তায় দাঁড়াবে। যেখানে হোক পুরুষের সাথে যেতে হবে জরুরি। পুরুষের এমামতিতে মহিলাদের সলাৎ ওইভাবে চলবে না। মহিলারা এমাম হয়ে ঈদের সলাত আদায় করা বিদাত। মহিলাদের এমামতিতে ঈদের সলাত আদায় করা বিদাত। স্ত্রী মারা গেছে, স্বামী এখনো জনক্ষমতা রয়েছে, কিন্তু সন্তানেরা অর্থের লোভে বিবাহ দ্বিতীয় বিবাহ করাতে দিচ্ছে না, করতে দিচ্ছে। এটা হলো সন্তানদের বোকামি। বোকা ছেলে, তোমরা নিজে থেকে বাপের বিবাহ দিয়ে দাও, কালকে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিবা। আসসালামু আলাইকুম। পুরুষের জন্য লাল এবং হলুদ পোশাক জায়েজ কি? হলুদ চলবে না, লাল না পরা ভালো। হলুদ চলবে না, না জায়েজ, লাল না পরা ভালো। আমি স্কুলে পড়ি, আমি কি আমার কেউ মারা গেলে জানাজার নামাজ আদায় করাতে পারবো? পারবা, যেই পড়তে পারবে ভালো, সেই ইমামতি করবে। হুজুর আসসালামু আলাইকুম।
পেরায় হওয়া লোকের পিছনে নামাজ হবে? হবে। মিথ্যে কথাও বড় পাপ, পেরায় হওয়াও বড় পাপ, দোকানে বসে আড্ডা পিটাও বড় পাপ, গিবাত করা বড় পাপ, পেরায় হওয়া বড় পাপ। কেউটা কোনোটা কোনোটার চেয়ে কম নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার হবে তো এটা।
আমার বয়স ষোলো বছর, আমি এখন ছাত্র, কিন্তু জেনার গুনাহ থেকে রক্ষার জন্য বিয়ে করলে কোনো ক্ষতি হবে? তোমার বাপকে বলো চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জন্য বিবাহ দিয়ে দেয়, বিবাহ করো, জরুরি। আমি একজন ছাত্র, আমার পিতা অবৈধ উপার্জনের সাথে জড়িত, ছাড়তে বললে ছাড়ে না, আমি কি তেনার কাছে থেকে খরচ নিব? পড়া পর্যন্ত নেও, যেদিন ইনকাম করতে পারবে সেদিন আর খরচ নিও না। বলতে থাকিও তোমার আব্বাকে। শায়েখ, আমার প্রশ্ন, হাফ গেঞ্জি বা হাফ শার্ট পরে সলাৎ হবে কি? স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, হাফ শার্ট পরে হবে। সলাতের জন্য এই দুইটা ঢাকা থাকতে হবে, দুই কাঁধ। পাঞ্জাবের তলে থাকলে কোনো সমস্যা নেই। আমাদের দেশে ভালোবাসে না স্যান্ডো গেঞ্জি, আলেম ওলামার না পরাই ভালো। ফুল গেঞ্জি পরে সলাৎ চলবে, স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া যায় না, যায় হারাম নয়। মানুষে খারাপ মনে করে মুরব্বীরা, না পরাই ভালো। বিষয়, মসজিদের
সামনে সামনে
মসজিদের সামনের কাতার বাদ দিয়ে মধ্যের কাতার কি পিছনের কাতারে জামাত করা যায় কি যাবে? মসজিদের যে কোনো জায়গাতে সলাৎ শুরু করতে পারে, কোনো সমস্যা নেই। প্রমাণে সহি হাদিস আছে। আব্দুল্লাহ বিন ওমর মসজিদে ঢুকেই আগে দুই রেখাত পড়তেন, একটু আগিয়ে গিয়ে আবার পড়তেন, আর একটু আগিয়ে গিয়ে আবার পড়তেন। দিনে রাতে একশতবার কোন তওবার দোয়াটি করব? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশতবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি একশতবার, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর একশতবার। যখন যেটা মনে চায় বলবেন। আমাদের মসজিদে ফজর নামাজের পর একসাথে সকল মুসাল্লি জোরে সূরা ইয়াসিন সহ আরো অনেক দোয়ার আমল করে, এগুলো নাজায়েজ, বিদাত, হারাম কাজ। নিজের মতো সলাত হয়ে গেছে, নিজের মতো তাসবিহ তাহলিল করবেন, নিজের মতো কোরআন তেলাওয়াত করবেন।
ফরজ সালাতের সময় ইমাম সাহেব তেলাওয়াত করিতেছে করিতেছে এমন সময় পিছনে মুসল্লির কান্না চলে আসে, অথচ সে কোরআনের অর্থ বুঝে না। অর্থ বুঝুক আর না বুঝুক, কান্না আসবে, এটাই ভালো। কান্না সবারই আসা উচিত। অর্থ না বুঝা পড়তে পারে না যে বলেছে মহিলা বৈঠকে, ও বাপও জানেন। যারা বড় বড় মুফাসসির তারাই ভালো বুঝতে পারেনি, তার অবুঝটাকে রেখে চলে গেছে কলমে। কেন উনি বললেন যে কোরআন বুঝতে না পারলে কোরআন পড়া হবে না? এটা তো মারাত্মক ভুল কথা। কোরআন বুঝতে পারুক আর না পারুক, কোরআন পড়া শুরু হলে কান্নাকাটি করবে, এটাই সুন্নাত। শায়েখ, আমার প্রশ্ন, মৃত্যুর পর দান মৃত্যুর পর দান কবুল হবে কি? জি হবে। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলেন, আমার মা হঠাৎ মারা গেছে, কথা বলতে পারলে দান করতে না, আমি আমার মায়ের জন্য দান করব, তার কি নেকি হবে? আল্লাহ রসুল বলেন, নাম আল্লাহ হাসাব, হ্যাঁ তুমি দান করো, তার নেকি হবে। অতএব বাপ মায়ের জন্য, দাদা দাদির জন্য দান করবেন যতক্ষণ বেঁচে আছেন। আপনি চলে গেলে আপনার ছেলে মেয়ে করবেন, আপনি নিজে আপনার বাপ মাকে ভুলিয়েন না, আপনার দাদা দাদিকে ভুলিয়েন না। আমার পরামর্শটা গ্রহণ করিয়েন। সলাতে সালাম ফিরার পূর্বে বলিয়েন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। প্রতিদিন না হলে দশ দিন পর, না হলে পনেরো দিন পর, না হলে মাসে একদিন খেয়াল করে বাপ মায়ের জন্য কিছু দান করবেন। দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক, যেভাবে হোক বাপ মায়ের নামে, দাদা দাদির নামে দান করেন। চলে যাওয়া মানুষেরা আপনাদের দিকে চেয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা আন্তরিকভাবে মূল্যায়ন করার অনুরোধ জানাই।